হ্যাকিং এর ব্যাপারটা আসলে একটু জমজমাট হয়ে উঠেছে এবং হ্যাকিং শব্দটা কেমন জানি ইদানিং খুব একটু আনন্দদায়ক মনে হচ্ছে অনেকের জন্য। অনেকের জন্য আবার হ্যাকিং শব্দটা যখন আমি শুনি তখন আমার কাছে মনে হয় যেন এই সামথিং অ্যামেজিং, খুব মজাদার, it's thrilling. বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে হ্যাকিং জিনিসটা নিয়ে অনেক কৌতূহল থাকে। White hat hacker, black hat hacker এবং grey hat hacker যেটা বলে। হোয়াইট হ্যাট হ্যাকারটা হচ্ছে ethical হ্যাকার, যারা বৈধভাবে সিস্টেমে হ্যাকিং করেন, সিস্টেমের বৈধতা, বুলেট প্রুফ, সিস্টেমের কতখানি শক্ত আছে আপনার সিস্টেম, এগুলা লেজিটিমেটলি হ্যাকিং করে তারা সেটা ভ্যালিডেট করেন। তারা সিস্টেমের বিভিন্ন ধরনের খুঁত বের করে, অনেকে আছেন শুধু তাদের কাজ হচ্ছে খুঁত বের করে দেওয়া, হয়তো তারা ওই লেভেলের ethical হ্যাকার যারা শুধু খুঁত বের করে দিবেন, কিন্তু ফিক্স করার রিকমেন্ডেশন হয়তো তারা করতে পারেন না, because it requires qualification, education, degree, training and so on and so forth. Black hat hacker যেটা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে খারাপ হ্যাকার যারা বলে, এরা হচ্ছে সাইবার হামলা যারা করে, যারা বিভিন্ন ধরনের ক্ষতি করে সিস্টেমে, কম্পিউটার থেকে সিস্টেম থেকে ইনফরমেশন চুরি করে, যাদেরকে আমরা বলি ব্ল্যাক হ্যাট হ্যাকার। আর একটা হচ্ছে grey hat hacker. Grey hat হ্যাকারটা হচ্ছে এক ধরনের মিডল রোল। অনেক অনেকে আছেন যারা এথিক্যাল হ্যাকারে কাজ করেন, আবার আবার অন্যদিকে তাদের দেখা গেল তারা ব্ল্যাক হ্যাকারদের দলীয় ভিড়ে। সো এরা কাইন্ড অফ রিস্কি, অনেকটা বিভিন্ন কোম্পানির অভ্যন্তরীণ শত্রু বলা যায়। অর্থাৎ আপনার কোম্পানিতে কিছু ধরনের লোকজন আইটিতে কাজ করে যারা হয়তো আপনার সিস্টেমের বিভিন্ন ধরনের চ্যালেঞ্জগুলো বাইরে টাকা পয়সার বিনিময়ে অন্য হ্যাকারদের কাছে, আপনার কম্পিউটারের কাছে পৌঁছে দেন এবং ওদিকে আপনার সিস্টেমের বিভিন্ন রক্ষণাবেক্ষণের কাজও তারা করে যান। তো এটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হ্যাকার বলা যায়।